কই স্ট্রবেরি কই? কই স্ট্রবেরি কই? আচ্ছা আচ্ছা, বের করো, বের করো, স্ট্রবেরি লাগবে তো আমাদের, বের করো, আমাকে দাও। Thank you. আর ওইটা, এটা একটু ভারী তো, তুমি তুলতে পারবে? দেখো তো তুমি তুলতে পারো নাকি? তোমার জন্য হেভি হেভি।
কখন উঠে এলো?
ভালো স্ট্রবেরি ভালো? আচ্ছা, খেয়ে নাও। নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বপ্নের দেশ আমেরিকার আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা একটু স্বাস্থ্যকর ব্লগ, হেলদি স্মুদি খাবো ব্রেকফাস্টে। এটা দিয়ে দাও, এটা দিয়ে গুড, একটা একটা করে দিয়ে দাও, সবগুলো দিয়ে দাও, সবগুলো। ওটা দিয়ে দাও।
সে আগে খেয়ে বাঁচতে তারপরে
তুমি খেয়ে নাও অভি, তুমি খেয়ে বাঁচলে তারপরে না হয় আমরা খাবো।
রেকর্ডিং করতেছি।
এই প্যাকেটটা আমি ছোট প্যাকেট বলে কিনে এনেছিলাম, কিন্তু এর ভেতরে দেখছি অনেকগুলো ছোট প্যাকেট আছে। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা প্যাকেট আছে। ডান। আচ্ছা, thank you. হ্যাঁ লুক, আমি দেখছি তো। ওতে ঢেলে দাও, ঢেলে দাও, এখানে এখানে দিয়ে দাও। যা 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 যা, বাইরে পড়ে যাচ্ছে তো। ঠিক আছে, এ নাও। ঠিক আছে, ও ঠিক, এটা এতে ঢেলে দাও। যা। আচ্ছা, ও এখন থেকেই এত পরিষ্কার পরিচ্ছন্ন, কিছু নোংরা হয়ে গেলে সঙ্গে সঙ্গে ওইটা পরিষ্কার করে দিতে হবে। দেখুন নিজেই পরিষ্কার করছে। আমরা শুধু এই স্মুদিটা খাওয়ার জন্য আমন্ড মিল্ক কিনেছি, নাহলে এমনি রেগুলার মিল্ক যেটা দুধ, গরুর দুধ, সেটাই কেনা হয়। এ বাবা, ওরম করতে নেই তো, থামো, আমরা স্মুদি বানাবো তো। 2 3, ওয়াও। না, একটু মেপল সিরাপ দিয়ে দিচ্ছি। অনেকেই চিনিও দেয়, কিন্তু আমি মেপল সিরাপ দিচ্ছি। জীবনে প্রথম আমরা বাড়িতে স্মুদি বানিয়ে খাচ্ছি। এটা একটু রেডি করছি মায়ের জন্য, মা খেয়ে দেখবে আগে। ওখানে স্ট্রবেরি দিয়ে দিচ্ছি, এই সিরিয়ালটা দিয়ে দেবো, গ্রানোলা বলে এটাকে, দিয়ে দিই। আর তারপরে মা খেয়ে দেখবে কেমন লাগছে। হ্যাঁ, এনো খেয়ে দেখো, এনো।
ওর একদম ভালো লাগেনি। ভালো নয়? আচ্ছা, ভালো নয়। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, মুছে, আচ্ছা। হাত ক্লিন, হাত ক্লিন। বাবা, ও নিজে নিয়ে মুছবে। ও স্ট্রবেরি খায়, কিন্তু ওটসটা হয়তো ওর ভালো লাগেনি। অভিকে দিতে সঙ্গে সঙ্গে ফেলে দিয়েছে, জানো। তোমার কেমন লাগছে?
খারাপ না, ভালোই তো লাগছে।
হ্যাঁ, স্মুদি তো মানে গ্লাসকে গ্লাস লোকে, গ্লাসকে গ্লাস নয়, মানে অন্তত এক গ্লাস ব্রেকফাস্টে খেয়ে নেয় সবাই।
খেয়ে নেবে। এইটা কি যেটা মুচমুচ করছে?
ওই তো এই গ্রানোলাটা, এইটাও ওটস, এইটা ক্রাঞ্চি ওটস।
ও আচ্ছা, হুম হুম,
ওই আমরা তো ভারী ব্রেকফাস্টের অভ্যস্ত, লুচি আলুর দম না হলে ঠিক মনটা মানে না যে ব্রেকফাস্ট হচ্ছে। কালকেও খাবে?
না রোজ রোজ ভালো লাগবে না, পেট কমানোর জন্য যদি খেতে হয় খাইয়ে নেবো।
রোজ খেয়ে নেবে? আচ্ছা ঠিক আছে, তাই রইলো। মা আর আমি এবার প্রতিদিন অন্য অন্য রকম স্মুদি খাবো। তোমার জীবনের প্রথম স্মুদি মা এটা।
হ্যাঁ, আমরা এসব স্মুদি আর কোথায় জানবোই বা কি করে, আর বানাবোই বা কি করে। এখন অনেক না সাধন হয়েছে, আর এখন অনেক কিছু মানুষ এইসব ইন্টারনেট দেখে, ইউটিউব দেখে অনেক শিখেছে।
তাহলে মা কোন গ্রামে লোক থাকে না?
ইনস্টাগ্রাম এবার বলতে হবে।
এই তো এবার মা জেনে গেছে। এর স্মুদিতে দিয়েছি 3টে স্ট্রবেরি, আধখানা কলা, একটু চিয়া সিড, ওই 2 টেবিল চামচের মতো, 1 টেবিল চামচের মতো, আর আমন্ড মিল্ক দিয়েছি 1 কাপ। হয়েছে। এ বাবা, মেপল সিরাপ দিতে ভুলে গেছি। জানেন মেপল সিরাপ হচ্ছে আমাদের দেশের খেজুর গুড়ের মতো। মেপল গাছের রস দিয়ে তৈরি হয় মেপল সিরাপ। যেমন খেজুর গাছের রস দিয়ে তৈরি হয় খেজুর গুড়, ওরকমই এইটাকে বলা যায় মেপল গুড়। আর আমেরিকায় তো চারিদিকে মেপল গাছ, মেপল গাছে ভর্তি আমেরিকা। Taste test. এ বাবা, না খেয়েই অমন করে মুখ বাঁকাচ্ছে।
Wow. Not as sweet as you, but it's very delicious.
<laughs> For real?
For real. I like it.
Making smoothie is new to me. Niloy খাবে বলছে স্ট্রবেরি রেগুলার দুধ দিয়ে, এই যে গরুর দুধ একটু ওটস দিয়ে ব্লেন্ড করে দেবো। আচ্ছা বাবু, খেয়ে দেখো স্মুদিটা কেমন হয়েছে।
Mmm.
ভালো হয়েছে? ঠিক হয়েছে?
Yeah, it tastes so good. It looks purple though.
হ্যাঁ হ্যাঁ, it does look purple. What did you say?
We should have this every day.
We should have this every day?
Like, how tasty anyway.
I know, you got a mustache. See, you got a mustache. <laughs> You still have a mustache. Babu, mustache বাংলায় কি বলে বলে? কি can you say গোপ?
Straw. Go.
<laughs> ঠিক?
Go.
বাহ, সায়নকে বাদ দিয়ে বাকি সবার আমাদের স্মুদিটা খুব পছন্দ হয়েছে। আপনাদের কোন স্মুদি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলদি থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।